আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দেব পুরানি একটা দশ টাকার নোটের জানকারি আর একটা পুরানি এক টাকার নোটের জানকারি। তবে ধৈর্য ধরে আমার ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখলে কোন ধরনের নোট কত দাম আছে আর কি ধরনের নোটের দাম আছে আপনি জানতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আপনার হাতে থাকা নোটগুলো চেক ইন করে দেখতে পারবেন। আমার কাছে অনেক নোট আছে, আমি আপনাকে দুই তিনটা নোটের জানকারি দিব, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। প্রথমে আমি একটা এক টাকা নোট দেখাবো গাইস। তবে এটা দেখুন, একটা এক টাকার নোট, এটা একটা এক টাকার নোট, অনেক পুরানা এক টাকা। এটা এই ডাব্বু কয়েনটা দেখুন, এটা এটা ডাব্বু কয়েনের ছবিটা আছে, তবে এটা পুরানা কয়েন অনেক। এটা হলো প্রিফিক্স নাম্বার, আর এখানে মাঝখানে আছে অ্যানসেট নাম্বার। যদি আপনার এই কয়েনটার মধ্যে স্টার থাকতো আপনি ভালো দাম পাইতেন। তবে আপনি সন দেখতে হবে উনিশশো, এটা দেখুন উনিশশো পঁচাত্তর সন, উনিশশো পঁচাত্তর সন। যদি আপনার কাছে উনিশশো সত্তর সন থাকে তাহলে এই নোটটার দাম, এই নোটটার দাম আপনার কাছে যদি উনিশশো সত্তর সন থাকে তাহলে এই নোটটার দাম উনিশ হাজার টাকা দাম আছে গাইস, উনিশ হাজার টাকা, উনিশশো সত্তর সন। দেখবেন আপনার হাতে থাকা নোটগুলো উনিশশো সত্তর সন যদি থাকে তাহলে আপনি উনিশ হাজার টাকা পাবেন। হ্যাঁ গাইস, উনিশ হাজার টাকা দাম পাবেন। আপনাদের হাতে থাকা নোটগুলো আপনারা চেক ইন করে নিতে পারেন। আপনারা মনে রাখবেন সনটা উনিশশো সত্তর সন, উনিশশো সত্তর সনের এই এক টাকার নোটটা পালে আপনি অনেক দাম পাবেন। তাই বলছি, যদি পান আপনার কাছে যদি থাকে, আপনাদের কাছে যদি থাকে তাহলে যত্ন করে রেখে দিন। আর এগুলো কয়েন নোট দিল্লি এক্সিবিশনে বিক্রি করে হাতে নাতে নগদ টাকা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ গাইস, মনে রাখবেন এই নোটটার সন হলো উনিশশো পঁচাত্তর সন, পঁচাত্তর সন। তবে এটা যদি উনিশশো সত্তর সন থাকে তাহলে আপনি উনিশ হাজার টাকা দাম পাবেন, মনে রাখবেন। আর এটা নর্মাল নোট, তবে নর্মাল নোট হিসাবেও এটার দাম আছে। আমি বুক দেখায় দামটা বলে দেবো, আপনারা বুকের মাধ্যমে সব দেখতে পারবেন। তবে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। হ্যাঁ গাইস, তবে আমি আরও একটা নোট দেখাই। এটা আরও একটা নোট দেখুন, এটা একটা দশ টাকার নোট গাইস। এটা দেখুন একটা দশ টাকার নোট, অনেক পুরানা দশ টাকার নোট। এখনকার মানুষের হাতে এই ধরনের দশ টাকার নোট অনেক কম আছে। তাই বলছি, যদি আপনাদের হাতে এরকম নতুন দশ টাকার নোট থাকে তাহলে ভালো দামে বিক্রি করতে পারবেন গাইস। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, আপনি পয়সার মিনিংটা বুঝতে পারবেন। দেখুন এটা একটা দশ টাকার নোট। হ্যাঁ গাইস, এটা একটা দশ টাকার নোট, আপনাদের হাতে থাকবেন।
মানে আপনাদের হাতে থাকা নোটগুলো দেখবেন, এখানে যদি একটা স্টার থাকে, এই ফাঁকা জায়গাখানে একটা স্টার থাকে, তাহলে আপনি সেই নোটটা ভালো দাম পাবেন গাইস। এটা দেখুন, আমি দেখায় দিই আপনাকে, কলম দিয়ে দেখা দিচ্ছি। এই বিশ টাকার নোটটার মাঝখানে এখানে একটা স্টার আছে। যদি এই স্টারটা এই দশ টাকার নোটের মাঝখানে থাকতো, আপনি এই নোটটার ভালো দাম পাইতেন। কিন্তু এটা নর্মাল নোট, আমার হাতে যেটা আছে এটা নর্মাল নোট, আপনারা দেখতে পারবেন এটা নর্মাল নোট। আর এই এই পাঁচ টাকার কথা বলছিলাম গাইস, আমি একটা ট্র্যাক্টর মার্কা পাঁচ টাকার কথা বলছিলাম, আগের ভিডিওতেও বলে গেছি আমি, আর এই ভিডিওতেও বলে যাই। এই ভিডিওতে আমি বুক দেখাই দিতেছি, আপনারা বুক দেখতে পারবেন এই পাঁচ টাকার নোটের কত মূল্য আছে, আপনারা বুক দেখলে দিশা পাবেন। হ্যাঁ গাইস, আমি ফেক ভিডিও দেখাই না, সত্যি জানকারি দেই। যদি জানকারি ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন, কেননা দয়া করে লাইক শেয়ার করলে আপনারা এই ধরনের ভিডিও সবের প্রথম পাবেন। এটাই হলো সেই ট্র্যাক্টর মার্কা পাঁচ টাকার নোট। তবে আমি বুক দেখায় দামটা বলে দেবো গাইস। নোটগুলো আগে দেখাইলাম আপনাকে, আমি তিনটা নোট দেখাইলাম, একটা দশ টাকার নোট, হ্যাঁ গাইস এটা একটা দশ টাকার নোট, আর একটা দেখাইলাম এটা একটা এক টাকার নোট। মনে রাখবেন উনিশশো সত্তর সন হলে এটার দাম উনিশশো টাকা আছে, উনিশ হাজার টাকা আছে গাইস। উনিশশো সত্তর সন হতে হবে, তবে আপনারা সনটা মনে রাখবেন উনিশশো সত্তর সন হতে হবে, এটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সন। আমি আপনাকে বুক দেখায় দামটা বলে দিচ্ছি গাইস, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখলে সে আপনারা ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন। এটা দশ টাকার নোটটা, হ্যাঁ গাইস এই দশ টাকার নোটটার দাম দেখা দিচ্ছি আমি, সাতশো পঞ্চাশ টাকা দাম আছে এখানে। এখানে দেখুন বুক হিসাবে সাতশো পঞ্চাশ টাকা দাম লেখা আছে। এটা বুক, হ্যাঁ আমি এটা নখ দিছি, নখের মাথায় দেখুন এটা বুকের দাম লেখা আছে, এটা বুকের মধ্যে বুকের ছবি। হ্যাঁ গাইস আমি বুকগুলা ভিডিও মোবাইলের মধ্যে ছবি মেরে মেরে নিছি। হ্যাঁ গাইস, তবে আপনি দেখুন এটা সাতশো পঞ্চাশ টাকা দাম লেখা আছে। আরও একটা নোট দেখাবো আমি। এটা দেখুন আপনাকে যে নোটটা আমি দেখাইলাম উনিশশো পঁচাত্তর উনিশশো পঁচাত্তর সন, তবে সে নোটটা দেখুন এখানে আছে উনিশশো পঁচাত্তর সন, এটা পাঁচশো টাকা দাম লেখা আছে। এটা নর্মাল নোট গাইস, এই এক টাকা নোটটা পাঁচশো টাকা দাম লেখা আছে। এটা দেখুন উনিশশো পঁচাত্তর সন, এটা পাঁচ টাকা পাঁচশো টাকা দাম লেখা আছে। আরও যদি উনিশশো সত্তর সন থাকে তাহলে উনিশ হাজার টাকা দাম পাবেন। আরও গাইস আমি আরও দেখাইতেছি, আপনারা দেখুন আমার কাছে সব পয়সার বুক আছে, বুক দেখতে পারবেন, বুক দেখলে বুঝতে পারবেন কোন নোটের কত দাম আছে গাইস। তবে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা দেখলে আপনি ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন আর ভিডিওর মাধ্যমে কত টাকা মূল্য আছে নোটগুলোর আপনারা জানতে পারবেন। আমি এই পাঁচ টাকার নোটটা আপনাকে দেখাইছিলাম গাইস, এটা একটা পাঁচ টাকার নোট। দেখুন আমার হাতে এটা একটা পাঁচ টাকার নোট, ওই পাঁচ টাকার নোট আর এই পাঁচ টাকার নোট একই পাঁচ টাকার নোট। তবে এর মূল্য দেখুন, মূল্যটা দেখাবার জন্যে আমি আপনাকে দেখাইতেছি। এর মূল্যটা দেখুন, মূল্যটা কত লেখা আছে, এটা দেখুন মূল্য, এটা সনটা দেখুন উনিশশো উনিশশো তেরাশি সন, উনিশশো তেরাশি সন মূল্য লেখা আছে পঁচাত্তর টাকা। দেখুন এই পাঁচ টাকার নোট পাঁচ লাখ টাকা দাম দেখায়, কিন্তু পঁচাত্তর টাকা দাম লেখা আছে। আমি এটা আপনাদেরকে সঠিক জানকারি দিচ্ছি কিনা যে আপনারা কোনো ফ্যাক চক করে না পড়ে নিজের হাতের পয়সা কোনো মোবাইলে পাঠা দেবেন না, অথবা নিজের আধার কার্ডটা কোনো মোবাইলে পাঠাবেন না। কেননা আমি এটা আপনাদেরকে অনুরোধ করে মানা করলাম, যদি কথাটা মেনে চলেন আপনাদেরই ভালো হবে গাইস। তবে আপনারা দেখুন একটা পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা দামের পাঁচ টাকার নোট, এটা একটা পাঁচ লাখ টাকা দামের পাঁচ টাকার নোট গাইস। তবে এটা অন্য ভিডিওতে বলছে পাঁচ লাখ টাকা, আমি বলছি না, কিন্তু আমার ভিডিওতে এখানে বুক আছে, বুক হিসাবে এর দাম পঁচাত্তর টাকা দাম লেখা আছে গাইস। এটা দেখুন পঁচাত্তর টাকা দাম লেখা আছে, আপনারা স্ক্রিনশট নিলে নিতে পারুন। আমি পুরো জুম।